দেশে এক ধরনের নৈরাজ্যকর যে পরিস্থিতি, সেই পরিস্থিতি চলছে। ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় মব ট্রায়াল এবং মব ভায়োলেন্স, সেই ধরনের কর্মকাণ্ড সেগুলো সংঘটিত হচ্ছে। কিছু মানুষ এক জায়গায় জড়ো হয়ে তাদের যে বিরুদ্ধ মত, সেই মত দমনের জন্যে তারা হাজির হয়ে হামলা, নির্যাতন ইত্যাদি ইত্যাদি পরিচালনা করছে। গতকাল একই দিনে দুটি দুঃখজনক যে ঘটনা সেটি সংঘটিত হয়েছে, যা জাতি হিসাবে আমাদের জন্য খুবই কলঙ্কজনক এবং দুঃখজনক ঘটনা। একদিকে প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক হিসাবে নিয়োগপ্রাপ্তের জন্যে সুপারিশকৃত যে প্রার্থীরা আছে, তারা তাদের সেই নিয়োগ বহাল রাখার দাবিতে যখন 6 দিন ধরে রাজধানী ঢাকার প্রেস ক্লাব সহ বিভিন্ন জায়গায় তারা অবস্থান করছিলেন, গতকাল শাহবাগে গিয়ে তারা যখন বিক্ষোভ প্রদর্শন করছিলেন, এক পর্যায়ে সেখানে পুলিশ তাদের ওপর জলকামান, লাঠিচার্জ ইত্যাদি মধ্য দিয়ে তাদেরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করে, সেখান থেকে উঠিয়ে দেওয়ার চেষ্টা করে। এতে নারী এবং তাদের যারা এখানে অংশগ্রহণ করেছিলেন আন্দোলনে, তাদের কুলে থাকা শিশুরাও, 2 বছরের শিশুরাও জলকামানের ফলে তারা আহত হয়েছে, লাঠিচার্জের ফলে আহত হয়েছে এবং তাদের আর্তচিৎকার সেগুলো এই পুলিশ বাহিনীর কানে পৌঁছায় নাই। এই ঘটনা দেখে সারা দেশের মানুষের কাছে মনে হয়েছে এবং আমাদের কাছেও মনে হয়েছে যে বিগত 16 বছরে ফ্যাসিস্ট হাসিনা সরকারের পুলিশ বাহিনী যেভাবে মানুষের ন্যায্য দাবিতে যে আন্দোলন সেগুলো দমন করার জন্যে সরকারের লাঠিয়াল বাহিনী হিসাবে কাজ করেছে, সেই একই ধরনের মনোবৃত্তি, সংস্কৃতি সেগুলোর দ্বারাই এই বর্তমানে অভ্যুত্থানের পরে অন্তর্বর্তীকালীন সরকারের পুলিশ প্রশাসনও সেই একই কায়দায় মানুষের ন্যায়সঙ্গত দাবি, আন্দোলন সেগুলোকে নস্যাৎ করার জন্যে, ধ্বংস করার জন্যে মরিয়া হয়ে উঠেছে, যা দেশবাসীর জন্যে কোনো মতেই কাম্য নয়। অপরদিকে আমরা দেখলাম যে বাংলা একাডেমিতে গতকাল একটা 52-র ভাষা শহীদদের স্মরণে প্রতি বছর যে মাসব্যাপী বইমেলা অনুষ্ঠিত হয়, যেটাকে বইমেলা প্রাণের মেলা হিসাবে এই দেশের মানুষ আখ্যায়িত করে, সরকারের পক্ষ থেকে, রাষ্ট্রের পক্ষ থেকেও এই ধরনের বাক্য শব্দ সেগুলো উচ্চারণ করা হয়। কিন্তু আমরা বিস্ময়ের সাথে লক্ষ্য করলাম যে গতকাল যে বইমেলায় সকল মত সেগুলো প্রকাশ করতে পারবে, 24-এর গণ অভ্যুত্থান সেটা সংগঠিত হয়েছিল বিগত ফ্যাসিস্ট আমলে মত প্রকাশের স্বাধীনতা ছিল না।
বাক স্বাধীনতা ছিল না, প্রকাশকের কোনো লেখা প্রকাশের স্বাধীনতা ছিল না, বই প্রকাশের স্বাধীনতা ছিল না। তার বিরুদ্ধেই আন্দোলন করে 24-এর গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে। কিন্তু আমরা লক্ষ্য করলাম যে সেখানে একদল তারা ধর্মীয় সাম্প্রদায়িক যে গোষ্ঠী, তারা একজন লেখিকার বই সেখানে প্রকাশ করার অভিযোগে সব্যসাচী নামে একটি স্টলে, 128 নম্বর স্টলে সেখানে যে হামলা পরিচালনা করেছে। এবং আমরা দেখলাম যারা হামলা পরিচালনা করলো, প্রকাশক এবং স্টলের যে স্বত্বাধিকারী তার উপরে নির্যাতন করলো। হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ না করে উপরন্ত সেই প্রকাশক এবং স্টলের যে স্বত্বাধিকারী তাকেই সেখানে পুলিশ গ্রেপ্তার করলো এবং সেখানে স্টলটি বন্ধ করে দেওয়া হলো। আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা ইতিপূর্বেও দেখেছি এই ধরনের ঘটনা বাংলা একাডেমি প্রাঙ্গণে সংঘটিত হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বনামধন্য অধ্যাপক হুমায়ুন আজাদ, তাকেও এই ধরনের ধর্মীয় উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী, জঙ্গিবাদী গোষ্ঠী, তারা তাকে নির্মমভাবে সেখানে আঘাত করে এবং সেই আঘাতের ফলে এক পর্যায়ে চিকিৎসাধীন অবস্থায় তিনি প্রবাসে মৃত্যুবরণ করেন। এরপরে আমরা দেখলাম যে ভিন্ন মত সেগুলো প্রকাশের জন্যে এবং একটা ধর্মনিরপেক্ষ অসাম্প্রদায়িক চেতনার যে লেখক অভিজিৎ রায়, তাকেও সেখানে এই বাংলা একাডেমির বইমেলার অদূরেই টিএসসির কাছে তার উপরে হামলা চালায় এই ধর্মীয় মৌলবাদী সাম্প্রদায়িক গোষ্ঠী, তাকেও সেখানে হত্যা করা হয়। এর পরে আমরা লক্ষ্য করলাম যে একজন প্রকাশক দীপায়ন, তাকেও সেখানে হত্যা করা হয় একটা ভিন্ন মত সেগুলো প্রকাশের অভিযোগে, যেটা তাদের মতানুসারী নয়। একজন মানুষের মতানুসারী কোনো প্রকাশনা নাও হতে পারে, কোনো চিন্তা নাও হতে পারে, কোনো লেখা নাও হতে পারে। সে লেখার বিরুদ্ধে তারা লেখা দিয়ে প্রতিবাদ করুক, যুক্তির বিরুদ্ধে যুক্তি, পাল্টা যুক্তি সেটা হাজির করুক। এরা এই যে ধর্মীয় উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠী, তারা যুক্তির বদলে যুক্তি নয়, যুক্তির বদলে শক্তি, বল প্রয়োগের মাধ্যমে সেই যুক্তিকে রুদ্ধ করতে চায়, সেখানে থামিয়ে দিতে চায়। তারই যে পুনরাবৃত্তি, এই অতীতে এই সমস্ত ঘটনার বিচার না হয় এবং যারা এই ধরনের ঘটনা সংঘটিত করে তাদের বিরুদ্ধে কার্যকর কোনো ব্যবস্থা রাষ্ট্র এবং সরকারের পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে না নেওয়ার কারণে এই একই ধরনের ঘটনা সেগুলোর পুনরাবৃত্তি করছে, যা দেশবাসীর কাম্য নয়। যারা হামলা পরিচালনা করলো, যারা মব ভায়োলেন্স সৃষ্টি করলো, সেখানে মব ট্রায়াল করার চেষ্টা করলো, সেখানে যারা তারা ধর্মীয় যে স্লোগান, নারায়ে তকবীর স্লোগান দিয়ে তারা ওখানে হামলা পরিচালনা করলো, পক্ষান্তরে প্রকাশক তিনি সেখানে জয় বাংলা স্লোগান দেওয়ায় তার বিরুদ্ধে অভিযোগ আনা হলো। কিন্তু জয় বাংলা তো এখানে কোনো নিষিদ্ধ কোনো স্লোগান না, নিষিদ্ধ কোনো বক্তব্য না। জয় বাংলা বিগত ফ্যাসিস্ট সরকার, এটা ছিল মুক্তিযুদ্ধের স্লোগান, সেখানে রণধ্বনি বলতে পারেন সেটা ছিল। তাহলে সেই জায়গায় এসে গত ফ্যাসিস্ট সরকার সেটাকে দলীয়করণ করেছিল এবং সেটাকে একটা রাষ্ট্রীয় বা জাতীয় স্লোগান হিসাবে সেটার স্বীকৃতি দিয়েছিল। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এসে সেই জাতীয় যে স্বীকৃতি, রাষ্ট্রীয় স্বীকৃতি, সেটা প্রত্যাহার করেছে। তার মানে স্লোগান সেটা নিষিদ্ধ করে নাই। কাজে কোনো ব্যক্তি এই স্লোগান দিতেও পারে, নাও দিতে পারে। দিতে পারলেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না, দিলে না দিলেও কাউকে জবরদস্তি করা হবে না, এটাই তো নিয়ম। কিন্তু আমরা দেখলাম এই জন্যে তাকেও অভিযুক্ত করা হয়েছে। সেজন্যে আমরা দেখলাম যে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে এই ঘটনার নিন্দা জানানো হয়েছে এবং ব্যবস্থা গ্রহণ করার কথা বলা হয়েছে। আমরা আশ্বস্ত হতে চাই প্রধান উপদেষ্টার কথাতে, যাতে প্রধান উপদেষ্টার কথা সরকার এবং প্রশাসন সেটা কার্যকর করে এবং দোষীদের বিরুদ্ধে কার্যকর যে শাস্তি, সেই শাস্তির বিধান করে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার উদ্যোগ গ্রহণ করে। আমরা গতকাল যে ঘটনা সংঘটিত হয়েছে এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং যারা এর সাথে যুক্ত, দায়ী, তাদেরকে চিহ্নিত করে বিচারের আওতায় আনার জন্য দাবি জানাই।